এক দেশ এক নির্বাচন নতুন নয়, ইতিপূর্বে চারবার একসাথে লোকসভা ও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এক দেশ এক নির্বাচন নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এই কথাগুলি বলেছেন সাংসদ বিপ্লব কুমার দেব এবং তিনি আরো কি কি বলেছেন শুনবো একবার।
দু হাজার চব্বিশে ইলেকশনে আনুমানিক এক লাখ কোটি টাকা খরচা হয়েছে। তো আলাদাভাবে লোকসভা, আলাদাভাবে বিধানসভা হওয়ার যে মূল মূল কোনো তন্ত্র, সেটা হচ্ছে কংগ্রেসি তন্ত্র, কংগ্রেসের পরিবারতন্ত্র। পরিবারতন্ত্রকে বাঁচানোর জন্য ভারতবর্ষের মানুষের উপরে বোঝ লাগিয়ে দেওয়া হয়েছে।
বিপ্লব কুমার দেব আরও জানান, এক দেশ এক নির্বাচন চালু হলে দেশের মানুষের জন্য ভালো হবে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।